প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কমের আজকের এ ধরনের একটি সংবাদ প্রকাশিত হয়েছে চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর এই সংবাদে বিস্তারিত থাকছে আমার আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রেখে চলুন আজকের এই সংবাদে বিস্তারিত জেনে নিই। প্রাথমিকের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পাঁচটি বিষয়ে মোট চারশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। সোমবার চার আগস্ট জাতীয় শিক্ষা একাডেমির এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। পরীক্ষা হবে পাঁচ বিষয়ের উপর। এর মধ্যে তিনটি বিষয়ের উপর একশো নম্বর করে এবং দুটি বিষয় একসঙ্গে করে পঞ্চাশ নম্বর করে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত বিষয়ের উপর একশো নম্বরের প্রশ্নপত্রে পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতা দক্ষতামূলক প্রশ্ন থাকবে। জানা গেছে, প্রতিদিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে একদিকে। দুটি বিষয়কে একটি ধরে পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে পঞ্চাশ নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্র থাকবে। এই পরীক্ষার জন্য শিক্ষার্থীরা দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে। এর আগে দীর্ঘ ষোলো বছর পর আবারও প্রাথমিকের বৃত্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ডিসেম্বরের শেষ সপ্তাহে বৃত্তি পরীক্ষা হতে পারে। পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্য থেকে বাছাইকৃত শিক্ষার্থীদের আলাদাভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। এই ছিল আমার আজকের সংবাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।